Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, the seismic রেকর্ডে প্রকাশিত একটা পরীক্ষা বা সমীক্ষাও বলতে পারি, যেটা দু হাজার পনেরোর সাত দশমিক ন মাত্রার বনিন দ্বীপপুঞ্জের ভূমিকম্পের ক্রম সম্পর্কে পূর্ববর্তী প্রতিবেদনগুলিকে চ্যালেঞ্জ করেছে। প্রধান ভূমিকম্প যার ওপরে ম্যান্টেলের গোড়ার গভীরে ফেটে গিয়েছিল, তারপরে একটি আফটার শক নিচের ম্যান্টেল পর্যন্ত রেকর্ড ব্রেকিং গভীরতায় প্রসারিত হয়নি, যেমনটি পূর্বের দাবিগুলি প্রস্তাবিত হয়েছিল। ইউনিভার্সিটি অফ সাদার্ন ক্যালিফোর্নিয়ার হাউজাং এবং সহকর্মীরা আফটার শক ক্রমটি পুনরায় বিশ্লেষণ করেছেন এবং সাতশো একান্ন কিলোমিটার গভীর আফটার শকের কোনো প্রমাণ খুঁজে পাননি তারা, যা আগে রেকর্ড করার গভীরতম ভূমিকম্প হিসেবে বর্ণনা করা হয়েছিল। পরিবর্তে তাদের গবেষণায় আফটার শকগুলির একটি বিতরণ পাওয়া গেছে, যা অলিভাইন নামক একটা ম্যান্টেল খনিজটির বারো কিলোমিটার স্টিভারের সাথে সামঞ্জস্যপূর্ণ, যা কিভাবে গভীর ভূমিকম্প ঘটাতে পারে তার উপর আলোকপাত করতে পারে। বনিন দ্বীপপুঞ্জের ভূমিকম্প, যা জাপানের এক হাজার কিলোমিটার উপকূল থেকে প্রশান্ত মহাসাগরের একটা প্রত্যন্ত অংশ ফেটে গিয়েছিল, এটি এখন পর্যন্ত রেকর্ড করা গভীরতম এবং বৃহত্তম ভূমিকম্পগুলির মধ্যে একটি। ভূমিকম্পটি পৃথিবীর পৃষ্ঠ থেকে ছশো আশি কিলোমিটার নিচে ইজুবনিন সাবডাকশন জোনের মধ্যে হয়েছিল। গভীর ভূমিকম্পের পেছনে যে প্রক্রিয়া, সেগুলি পাঁচশো কিলোমিটার বা তারও গভীরে ঘটেছে। ভূমিকম্পবিদদের কাছে একটা রহস্যের বিষয় এটা, কারণ এই গভীরতায় অত্যন্ত উচ্চ চাপ এবং তাপমাত্রা শিলাকে প্লাস্টিকের মতো বাঁকানোর বা বিকৃতি করার সম্ভাবনা সামনে নিয়ে আসে। তাই ভঙ্গুর ফ্যাশনে ভাঙার পরিবর্তে যা অগভীর গভীরতায় ভূমিকম্পের বিপর্যয় ঘটায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।